কি ব্যাপার কি? হ্যাঁ, ব্যাপারটা কি? দুপুরবেলা পড়াশোনা হবে তো? হ্যাঁ, ঘুম হবে না বাবাই? ও ভাই, ঘুম হবে না? আচ্ছা, আগে বই নম করো। কোনটা গোলাপ ফুল?
এইটা।
হ্যাঁ, তারপরে তারপরে পদ্ম ফুল কই?
তারপরে
পদ্ম ফুল, সেটা পদ্ম ফুল।
পদ্ম ফুল না,
পদ্ম ভালো করে দেখো, পদ্ম ফুল কোনটা? এটা কি ফুল? এটা এটা পদ্ম ফুল।
এটা গাঁদা ফুল, এটা সূর্যমুখী, পদ্ম ফুল, এটা সূর্য, এটা গোলাপ ফুল।
এটা হ্যাঁ, এটা হ্যাঁ ডালিয়া।
তাই আমি ওইটা।
কি আম কই? আম, আম কোথায়? আম, হ্যাঁ। তারপরে তারপরে কি আছে?
তারপরে লিচু আছে।
তারপরে তরমুজ। তরমুজ কই? তরমুজ, তরমুজ কোথায়?
ও আঙুর সেইটা এটা
হুম, তারপরে লিচু কোথায়?
সেইটা।
এই
নমস্কার, আরেকটা ছড়া বলবো,
আমার নাম
বেনিটা জানা।
বলো, এবার ছড়া বলো।
নমস্কার। চাল উঠেছে, ফুল ফুটেছে, কোনো চালাইকে হাজি নাচছে, খোলা নাচছে, জানা মনে
তাই কি হলো? ছড়া বলতে বলতে হাঁপিয়ে গেলে নি? হ্যাঁ, দুষ্টু।
আয়া চার মামা টিপ দে যা, টিপ দে যা, আয়া টিপ দে যা, না পাতের কপালে
চাঁদ টিপ দিয়ে যাও, মাছ মাছ কাটলে
চাং টিপ দে যা, মুড়ো দিব চাং খুলে, খাবার বাতি দিব,
ধান কুটলে কুড়ো দিব, কালো গরুর
দুধ দিব,
হ্যাঁ দুধ খাবার
বাতি দিবা,
বাটি দিব, আয় আয় চাঁদ মামা।
দিবে দাও
তা ঘুম পাড়িয়ে দাও।
কবে চলে চলে।
দুপুরবেলা চোখে ঘুম নেই। এই ঘুম হবে না?
আমি এখানে গড়ি করছি, গড়ি গড়ি গড়ি
কি করছো?
তারপরে
চলো ঘুমাবে, চলো চলো।
করে যাচ্ছি এখানে।
হ্যাঁ, সোনা ঘুমালো তাকে বলে দে, টেডিকেট সোনা ঘুমালো বলে দে।
খানা ঘুরলো, পাতা জ্বললো, বড়ি গেল দেশে, বলতে ধান চেটে খাসা দেব কীরকম
খাজনা দিব কিসে কিরকম?
কিসে
হ্যাঁ,
বলে না না। তাই দেখে কাকা বাবু বুদ্ধি দিল কান্না। মামা এসে মুখে আর খেতে চান না।
খুকু করে কান্না।
না না।
ইয়ে কাঁদো। খুকু কেমন কাঁদে?
ই
ইয়ে খুকু কেমন কান্না করে? ইয়ে এরকম করে কান্না করে।
বেলুনি তুমি পেয়ারা খাও, মুড়মুড়ি খাও, বিদায় সানা কুকুর সানা দাও,
ছুঁচো তুমি।
শুধু তুমি দাঁড়িয়ে যাও।
শোনো, বলো নারায়ণ নারায়ণ।
না আয়ো না আগুন হন না আগায়ো
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কি কি নাগায়ন না, বলো নারায়ণ নারায়ণ।
না নাগায়ো।
<laughs>